স্কুলে যেতে পারি না।
তুমি কিসে পড়ো?
তুই।
কোন স্কুলে?
নিশানবাড়ি।
ও।
বানাচ্ছে বাচ্চারা আজকে 15 দিন ধরে কোনো স্কুলে যাইতে পারতেছে না।
হুম হুম হুম
আমাদের সামনে দুর্গা পূজা, আমরা এই পূজা এবার করতে পারবো না, মনে হয় পরিস্থিতি অনেক খারাপ।
তার কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি এদিকে ড্রেনটা খুলে দেন আমাদের অনেক সুবিধা হয়।
করে দেন আমরা তাহলে একটু গরিব মানুষ বাঁচি, কাজ কামে যাইতে পারি না পানির লেগা।
কখন কোন বাচ্চা জলের মধ্যে পড়ে।
আমাদের এইটাই রিকোয়েস্ট সরকারের কাছে, আমাদের এখানে পাইপটা খোলা দেওয়ার জন্য আমাদের খুবই প্রয়োজন। তাছাড়া এই জায়গায় আমাদের হয়তো চালের উপর পানি উঠে যাবে যে পরিস্থিতি।
আপনার জল সমস্যা সমস্যা জল খেতে লাগে, এই আর কিছু সমস্যা নেই।
হুম হুম। এখন মূল সমস্যাটা হচ্ছে ওই রাস্তাটার পানি সুড়ঙ্গটা ছেড়ে দিলেই।
রাস্তার সুড়ঙ্গটা দুইটা, একটা না দুইটা। মেন হয়েছে ওই হেলমেটটা, মেন রাস্তা একটা আছে।
হুম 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 হুম
মেন রাস্তার সুড়ঙ্গটা আপনার আগেই মানুষের সময় না, মানুষ গেত পাইপ দেয়া, ওখানেও আছে পাইপ, ওখান তো ছাড়তে হবে।
হুম হুম
আর হ্যান্ড আছে, ওর সময় নাই, ওর মতো মোটাই, ওইটা মনে করছে যেটা মনে হয় স্যার পানি খেতে লাগে।
হুম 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 হুম। তা এখন আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করছেন?
আর এইটা হলো এই পানিটা হলো বেশিরভাগ আপনি এটুক জায়গার পানিতে ভরে না, ভিতরে এই এরিয়ার পানি, সাকিব সাহেবের পানি সম্পূর্ণ বাইরে হ্যাঁ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে আমাকে পানিতে ভরানোর কথা নাই।
আপনারা কি কি ব্যবস্থা করলেন এখন?
ওর ব্যবস্থা তো আমরা চেয়ারম্যানের কাছে গেছি, এই চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান তো নাই, মেম্বারের ফোন দেয়, মেম্বার ধরে না, মেম্বারের ফোন দেয় ধরে না।
হুম হুম হুম। তারপর?
আরে এই ইয়ে এই সাইকেল সাহেব এই পর্যন্ত ফোন দেওয়া হয়েছে, সাইকেল সাহেব কোনো ক্যারি করে না, এই ব্যাপারে কোনো ক্যারি করে না।
হুম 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 হুম
তাহলে ক্যারি না করলে পরে আমাকে ধরবো কেনা? আমরা পুলিশের কাছে পর্যন্ত যাইছি, কোনা খোলা যাইছি, তারপর আপনার এই ইয়ে যাইছি, এই কিনা উপজেলায় যাইছি।
হুম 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 হুম। উপজেলা।
তাহলে এই পর্যন্ত থেকে কোন
এখানে খাওয়ার জল নাই, বাথরুম সব কিছু ডুবে গেছে।
সবকিছু ডুবাই না। তাহলে এই পর্যন্ত থেকে এই সাইকেল সাহেব যে ভ্যাটটা দিয়েছে সম্পূর্ণ জল আপনার দেখা মরে, ওই ধারে ওই যখন জল নামতেছে, ওই যে ওখান থেকে খোলাই দিছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আপনি ওদিকে ফিউজ মারেন, আপনি সব এই করে লয়ে যান।
হুম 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 হুম
এই আমার বাড়ির সামনে ওখান থেকে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, ওই দেখেন আপনি ওই আপনার যাই গেছেন কোন জায়গাটা জল বাইরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন আপনার সমস্যাগুলো হইতেছে কি এটাই?
এইটাই সমস্যা, আমাকে সমস্যা এটাই, জল আমাকে জলের নিয়ে সমস্যা, আর কিছু সমস্যা নাই।
হুম হুম হুম।
এই যে সারি ডুবাই না, পুরা বাড়ির জল এই ধান ভিতরে ডুবাই না, পুরা ডুবাই রাখছে, বাথরুম বুথরুম যা যা আছে সম্পূর্ণ ডুবাইতেছে।
জি জি জি। হুম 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 হুম
ঘরের ভিতরে শুদ্ধা, ঘরের ভিতরে শুদ্ধা কিছু নাই, সব উপরে উঠে না। স্কুলে যাবো কেমনে?
ওই পাইপ সরাই দিলেই সব সমাধান হয়ে যাবে।
আমাকেও চাই আমরা এই পাইপ সাহেব বন্ধু সাইকেল সাহেবের অনেক কথা কোয়া হয়েছে, সাইকেল সাহেবের ফোন ধর না।
হুম হুম হুম।
আমরা অনেক মানুষ তো ফোন দেওয়া হয়েছি বা এই করে না, হ্যাঁ কোনো ক্যারি করে না, হ্যাঁ কোনো ক্যারি করে, এইটা বসেন নিলে সাইকেল সাহেব কোন এইটা কত ওই যে মানুষ, ওই যে এই যে ফোন দিছে বসে মানুষ, আর চারি মধ্যে সকাল আর বেশি মানুষ আছিল।
না সমস্যা নেই, ঠিক আছে। হুম হুম হুম। আপনাদের এখানে মানে প্রায় কতটা পরিবার বসবাস করতেছেন?
হ্যাঁ 100-150,
আচ্ছা আচ্ছা।
না এমরা।
মানে পানিতে মানে দুর্ভোগে মানে আছেন কয়জন?
হ্যাঁ হ্যাঁ তাও 20-30 ঘর, 50 30 30 35 বছর আছে, 30-35 ঘর পরে আছে।
30-35 ঘর পরিবার, হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
স্যার কি অবস্থা, সব ডুবাই ফেলছে।
হুম হুম হুম।
এই বৃষ্টির পানি কিন্তু এক হাত হয় নাই, উপরে থেকে পানিটা পড়ছে এক হাতের ফালায় নাই, কিন্তু এক হাতের বেশি 5 হাত হইলো কেমনি?
হুম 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 হুম
এই পানিটা আইসে না, এইটা হলো ফ্যাটটা, এটা হলো না হলো এই 100 100 100 ই আছে, এই কিটা কয়, এই
হুম হুম হুম। বিশাল বিশাল ফ্যাক্টরি,
এই লোকের পানি হয় না।
100 বাকি 150 বাকি জায়গা আছে। এই হ্যাঁ, এই জলটার সম্পূর্ণ আছে।
100 ভাগই।
ওই দেন, ওই যে দিচ্ছেন আপনার জায়গা মতো লয়ে যান। কখন তো পানি,
টিনগুলো খোলাইছে কি এগুলো?
এই যে পানি বেরা, পানি বেরা
আরে চাপে আইছে, চাপে, জলের চাপে।
টিনগুলো কেন খোলাইছে?
হেরাই খোলা যায়, হ্যাঁ পানি বাই করবে বাই করে, হ্যাঁ পানি বাই করলে করে, হ্যাঁ পানি বাই করবে হেরা এরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টিনগুলো খুলে দেয়।
হ্যাঁ তুই খোলাই নাই, এরি খোলাই নাই, এখান থেকে সব পানি এখান পাকা উঠছে, ওই দেন উঠছে।
পানির একটা চাপ আছে না,
এই দেখছেন, ওই যে ওই যাই
পানির চাপে।
হাজার হাজার টাকার মাছ শেষ করছে, ওই যে এই দেখেন, এই যে লাখ লাখ টাকার মাছ শেষ করছে। এই মাছ নাই, এই মাছ মাছ নাই তো, এখন সব শুকনা থাকে না, সব শুকনা থাকে এটি।
হুম হুম হুম
পরীক্ষা আমাদের স্কুল আমরা তো যাইতে পারি, আমাদের 50 টাকা করে ফাইন দেওয়া হতেছে, আমাদের অনেক বেতনও আসতেছে, আমরা এখান থেকে যাওয়া আসা পর্যন্ত করতে পারতেছি না। এসব আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হইতেছে, ক্ষতিগ্রস্ত হইতেছে। আমরা গত এক মাস ধরে স্কুল যাওয়া আসা করি না, আমাদের এখান থেকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি এদিকে ড্রেনটা খুলে দেন আমাদের অনেক সুবিধা হয়।
ঘরের যে পানিতে দেখেন না, আমরা কোনো দিকে বাইরে পারতাছি না, কারণ আমাকে পানিতেই তো বেশি সমস্যা। হ্যাঁ যায় পারে গা, আমরা যখন ভালো থাকা পারি, নাহলে তো আমরা ডুইবা মরুম। দেখলে নি তো আমাকে ঘরের বগলে পানি, আমরা পানিতে বুড়ো করতে।
হুম হুম হুম। এখন এই চুঙ্গাটা যদি নিষ্কাশন করে বা চুঙ্গাটা রাস্তাটা ক্লিয়ার করে দেয়, তাহলে পানি ওপারে গেলে আপনাদের পানি জমবো না আর।
হ্যাঁ, তাহলে আমরা একটু না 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 এখানে নদীতে যাইবো গা, আমরা মনে করেন একটু ভালো থাকতে পারুম ওইটাই।
তা আপনারা এখন কি কি সমস্যার সম্মুখীন হইতেছেন?
মানে আমরা সমাধান এই যে আমরা বাইরে পারি না, রাস্তাঘাটে আমাকে কাজকর্ম করা পারে না, এই বারে বারে কেমনে যাইবো কোন যায় পারে না। হ্যাঁ, এই যে নাতিন পড়তাছে, ওই যে বাসর জি পড়তাছে, দেওয়ার জিরা যায় পারে না স্কুলে, সবারই তো কষ্ট।
কারা কারা?
ওই যে বড় মেয়ে কষ্ট, কলাইতে যায় পারে না।
করুণ অবস্থা, করুণ অবস্থা। সমস্যা কি, আমাদের এইখানে এতদিন কোনো এত বছরে কোনো পানি ওঠে নাই, ঠিক আছে। ওনারা যখন এই ফ্যাক্টরিটা করার পরে আস্তে আস্তে যখন তারা এদিকে আস্তে আস্তে কয়েক জায়গার জমি পানি তারা আমাদের এদিকে ইচ্ছাকৃতভাবে ফালায়।
হুম হুম হুম
এটা অনেক অনেক এই যে সমাজের ইয়ের বলার পর মেম্বারে, তারা মেম্বার কোনো আসে না, তারপরে এমনি কোনো প্রতিনিধি করে না, তারা অনেকবার জানানো হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম।
সেই ইচ্ছাকৃতভাবে ওই কয়েক জায়গাটা বান খুইলা দিছে।
আচ্ছা আচ্ছা।
খুইলা দেওয়ার পরে এখন আমাদের এই অত এলাকার যত পোলাপান আছে, বাচ্চারা আজকে 15 দিন ধরে কোনো স্কুলে যাইতে পারতেছে না।
হুম হুম হুম
স্যারেরা খবর পাঠায়, কিন্তু স্যারেরা বকাবাজাবি করে একদিন গেল। এই অবস্থা, করুণ অবস্থায় আছে আমরা। তা জানে না, ছোট ছোট বাচ্চা, তাদের একটা রিস্ক আছে, তারপর সাপ টাপ আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো নিয়ে আমরা অনেক বিপর্যয়ের মধ্যে আছি।
হুম। এখন এই পানিটা মানে যাইতে পারে কিভাবে, সরাইতে পারেন কিভাবে?
পানিটা যাওয়ার পরে এখানে দুইটা নিষ্কাশন ব্যবস্থা আছে, হয়তো বা এখানে এলাকায় যারা পাশের বাড়ির সামন্দা, তাদের সরকারিভাবে জায়গাগুলো আছে, কিন্তু তারা এটা ভরাট করে রাখছে অনেকদিন ধরে ভরাট করে।
আচ্ছা আচ্ছা। চুঙ্গিয়া বলা বলা যায় চুঙ্গিয়া, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ, চুঙ্গাগুলো ভরাট, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করে, কিন্তু তারা এটা করবার দিতেছে না।
চুঙ্গিগুলো মানে ক্লিয়ার করে দিলেই।
অনেক মানুষের তারা প্রভাবশালী হয়তো বা কিছু আছে, তারা এটা করতে দিতে চাইতেছে না।
আচ্ছা, এখন আপনারা প্রশাসনের কাছে কি দাবি জানান?
আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের এটা যাতে অতি শীঘ্রই আমাদের এই দুর্দশা থেকে মুক্ত করে দেয়। হ্যাঁ, আমি 40 থেকে 50 জন আমরা এই পরিবার এই অসুবিধার মধ্যে আমাদের সামনে দুর্গা পূজা, আমরা এই পূজা এবার করতে পারবো না, মনে হয় পরিস্থিতি অনেক খারাপ।
পরিবার
করে দেন আমরা তাহলে একটু গরিব মানুষ বাঁচুন, কাজ কামে যাইতে পারি না পানির লেগা। এটা কিনে সরাই দিবেন, কোহানদা সরাইবেন কি করবেন এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন, আমাকে এটুকুই আবদার। এই বাইক ওই বাইক যাই, আমাদের পাঁচটা সাঁকো, হ্যাঁ পাঁচটা সাঁকো দিয়া যাতায়াত করি।
পাঁচটা সাঁকো দিয়ে আপনারা এখন যাতায়াত করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেতে পারেন না, বাথরুম ডুবে গেছে।
হুম হুম
আমার বাসা ওই পাশে, কিন্তু এটা আমার কাকি শাশুড়ি ঘর, এই জায়গায় আইসে আমার বাসাটা পুরা ঘরে
হুম হুম।
এই যে এগুলা দেখেন, এই যে রান্নার
পানি,
আচ্ছা আচ্ছা। তো
জায়গা,
পুরা ঘরে বাথরুম কল এগুলো সব ডুবে গেছে।
এখন আপনারা
আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, স্কুলেও যাইতে পারতেছে না, এক মাস হবে।
এটা কতদিন ধরে এরকম আপনাদের? কতদিন ধরে এরকম? এক মাস।
হ্যাঁ, অনেক কষ্ট করতেছে, অনেক কিছু আমরা অনেক জায়গায় গেছি, হয় না।
তো এক মাস ধরে আপনারা এরকম অবস্থা আছেন?
তারপরে সবাই মিলে একজন আমাদেরই বলছে আপনাদের এই জায়গায় ই করতে, কিন্তু আমাদের যত তাড়াতাড়ি হোক আমাদের এই পাইপটা খোলা দেওয়ার জন্যই করেন।
হুম হুম হুম।
এই পাইপটা খোলা থাকলে এখানে পাইপ আছে, কিন্তু আর কিছু পাইপ লাগলে হয়তো পানিটা বাইরে দেবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু এটা আমাদের যে প্রকারে হোক আমাদের এইটা আপনাদের ই করতে হবে।
জি জি জি। হুম
ওই যে দেওয়ালগুলো ভেঙে যাইতেছে, ঘরগুলো পড়ে গেছে।
হুম হুম।
আর এটা তো তবু আছে যে আশেপাশের ঘরগুলো দেখছেন না, মানে ওনারা ঘরের ভিতরে হাবুডুবু খাচ্ছে, রান্না করে খাইতে পারে না, না খায় রইছে এক প্রকার, কোথাও যাইতে পারে না।
জি জি জি। হুম হুম হুম।
এদিক তো আপনার মানে একটা মানুষের ই হবে না, এত জল মানুষের উপর দিয়ে উঠছে।
আচ্ছা আচ্ছা।
বাচ্চারা স্কুলে যেতে পারে না, কখন কোন বাচ্চা জলের মধ্যে পড়ে।
আমাদের এইটাই রিকোয়েস্ট সরকারের কাছে, আমাদের এখানে পাইপটা খোলা দেওয়ার জন্য আমাদের খুবই প্রয়োজন।
হ্যাঁ।
তাছাড়া এই জায়গায় আমাদের হয়তো চালের উপর তো পানি উঠে যাবে, যে পরিস্থিতি দেখা যাইতেছে কিছুদিন বৃষ্টি হলে।
হুম হুম
এমনি তো রান্না করে খাইতে পারতেছে না, আরেক বাড়িতে এসে আর খাইতেছে।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে।
পানিটা জমা ওই যে ওই মুরাদ হইলো মেইন একটা সড়ক, আর এই যে এখানে একটা মেইন সড়ক।
এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম হলো নিশানবাড়ি রায়তা।
নিশানবাড়ি রায়তা।
হ্যাঁ, ওই যে ওইখানটা একটা পাইপ আছে ওই চকের দিকে, ওই পাইপটা ওই বন্ধ করে রাস্তা বানায় দিছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাস্তা বানায় দিয়ে অনেক পানি, এত বৃষ্টি তার কোনো সময় হয় না।
হুম হুম হুম।
এই বছর বৃষ্টি তো ঘন বৃষ্টি হইতেছে ডেলি।
আজকে কতদিন ধরে আপনার এই সমস্যার সম্মুখীন?
এই সময় সামনে আজকে প্রায় 10, 15, 20 দিনের মতো।
20 দিন ধরে।
আর এই মাস পুরাই তো বৃষ্টি।
হ্যাঁ, এই যে এখনো তো বৃষ্টি আসতে আছে।
হ্যাঁ, এই মাস পুরাটাই বৃষ্টি। আজকে রাইতের বৃষ্টিতে এটা এইটুক জায়গা পাইলো, কিন্তু কালকে আসলে ওই যে ওই কলা গাছটা এখানে, কিন্তু আজকে রাইতের বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এই জন্য এই বস্তি শুদ্ধ পানি উঠে গেছে গা।
ঘুরে ঘোরা চলো। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখন আপনাদের সমস্যাগুলো হইতেছে কি কি? বা ছোট ছোট বাচ্চাদের কি সমস্যা হইতেছে?
এখন এই যে রাস্তাটা, হ্যাঁ, অনেক রাস্তাটা চলতে পারতাছি না, আর এই যে গরিব মানুষ কাজ করে খাইতে পারতেছে না, বাসাতে, হ্যাঁ, স্কুলে যেতে অসুবিধা হয়, বাপ মায় কোলে করে আইনা দেওয়া যায়, এই সমস্যা।
হুম হুম। আর ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় দেখলাম। হুম হুম হুম। আচ্ছা। এখন আপনার এটা থেকে মুক্তি পাইতে পারেন কিভাবে একটু বলেন।
এটাতে মুক্ত যে মধ্যে একটা জোল আছে, ওই জলটা ছেড়ে দিলেই পানিটা ওই চকে নেমে এলো গা, তাইলে এন্দা
হ্যাঁ হ্যাঁ।
মানে পানিগুলো যে আটকে আছে এর মূল কারণ হচ্ছে এই জায়গাটি। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, কিছুদিন আগেও কিন্তু এই যে রাস্তাটি রয়েছে, রাস্তার এখানে একটি মানে পানি যাওয়ার একটি ব্যবস্থা ছিল। তো এখন যেহেতু এখানে একটি রাস্তা হয়েছে, তার জন্য এই পানিগুলো এখান দিয়ে যেতে পারছে না, তার জন্য কিন্তু এই সমস্যার সম্মুখীনগুলো হচ্ছে। তো এটা আমি যদি এটা এখান থেকে কত দূর, মানে এই খালটা, ওটা খাল
ওই যে দেখা যায় ওই যে রাস্তায়
রাস্তায় পর্যন্ত, ওখানে ওই শেষ প্রান্তে হচ্ছে খাল।
তারপরে
যদি এটা যদি সমাধান হতো বা পানি নিষ্কাশনের যদি কোনো ব্যবস্থা থাকতো বা ড্রেন সিস্টেম থাকতো, তাহলে কিন্তু এই পানিগুলো এখানে আর এইভাবে জমতো না। এই ডোবা বা এই নিচু জায়গাটি একেবারে পরিপূর্ণ, হয়তো আরেকদিন বৃষ্টি আসলে এই রাস্তাটি ভরে যাবে। কিন্তু ওই সামনে হচ্ছে মেন রাস্তা এবং এই সেই মেন রাস্তার ওপাশে হচ্ছে খাল। কিন্তু এখন যদি এখানে একটি চুঙ্গা ছিল কিছুদিন আগেও, এমনটি আমরা জানতে পেরেছি, যদি সেই চুঙ্গাটিকে আবারও উদ্ধার করা হয় বা পানি দেখুন ওই যে সাপ দেখা যাচ্ছে প্রিয় দর্শকবৃন্দ, সাপ দেখুন, বাচ্চারা দেখুন সাপ দেখা যাচ্ছে। এখন এখানে যদি এই চুঙ্গাটি যদি খুলে দেওয়া হয় তাহলে পানিগুলো কিন্তু ওই পারে চলে যাবে। মিশন স্কুল এবং এই পাশে হচ্ছে খাল দেখা যাচ্ছে, ওখানে একটি কালভার্ট বা ব্রিজ রয়েছে। হ্যাঁ, এখান দিয়ে আগে একটি নাল ছিল এরকমটি জানতে পারলাম, বা পাইপ ছিল বা চোঙ্গা ছিল।